ঘটনা যে মনে পড়ে যাচ্ছে এখন। ওনার মুখ থেকে আমাদের সুন্দরবনের বেলার জমিদার বাবু, ওনার কাছ থেকে দু একটি কথা শুনে নেব। সুন্দরবনের বেলার একটি ডায়লগ কি আপনার মনে আছে?
নমস্কার। উপস্থিত সকলকে জানাই আমার শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা, আমার প্রণাম। পাল ফিল্ম প্রোডাকশনের কর্ণধার বিশ্বজিৎ পাল কে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। তার সাথে সহযোগিতায় তার ভাই, সেও কম নয়, সেও যথেষ্ট সহযোগিতার সাহায্যে হাত বাড়িয়ে দিয়েছে। দেখুন, একটু ঘরোয়া কথা বলতে হয়, সেটা হচ্ছে বিশ্বজিতের মা অর্থাৎ আমার বিয়ান, উনি মারা গেছেন। উনি চেয়েছিলেন যে তার ছেলে যেটা করছে সেই চলচ্চিত্রে আমাকে যেন একটা চরিত্র করানো হয়, এবং সুন্দরবনের মেলাতে আমাকে দিয়ে তার কথা রাখতে গিয়ে আমাকে দিয়ে এই চরিত্র করানো হয়েছে। আমি জানি যথাযথভাবে এই আঙ্গিকে অভিনয় করার যোগ্যতা আমার নেই, আর আমি সেটা পারিনি, তবে চেষ্টা করেছি, যতটুকুনি করার আমি করেছি। দেখুন, আমি অভিনয় করি, কিন্তু করি যাত্রা, নাটক, যাত্রা, চলচ্চিত্র এর মাধ্যম সম্পূর্ণ এক একজনের ভিন্ন জাতের, ভিন্ন ধর্মের, এবং তাদের অভিনয় করার পদ্ধতিও সম্পূর্ণ আলাদা, কিন্তু আমাকে দিয়ে জোর করে করানো হয়েছে। তাই আপনাদের সকলের আশীর্বাদে ওর আপনারা গোটা বইটা দেখেছেন, দেখলে হয়তো আমার মনে হয় ভালো লাগবে, খারাপ লাগবে না, তাই সেই উপলব্ধির কথা আমি আপনাদের সামনে বলছি না। তবে আমার মনে হয় ওদের প্রচেষ্টা, আপনাদের কি মনে হয়েছে আমি জানি না, তবে আমার মনে হয় ওদের প্রচেষ্টা সার্থক। আপনাদের আশীর্বাদে ওরা উত্তরোত্তর আরো ভালো জায়গায় পৌঁছতে পারে, যাতে বড় ফিল্ম করতে পারে, সে আশা আমি রাখি। আমার গর্ব, আমার অহংকার, যেটা যাত্রায় যে বইগুলো হয়েছে, আপনার এই টিভিতে আমার অভিনয়ের কিছু কিছু চরিত্র আছে, যেগুলো কিছু বই আপনারা দেখতে পাবেন, কিন্তু সেটা যাত্রা। সিনেমার বা এই পর্দায়, চলচ্চিত্রের পর্দায় প্রথম আমি এই করলাম। আমার দেহের, আপনার কথা, আমার কথা বলা শুনে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমার বয়স একেবারে কম নয়। আমি অনেক দূর থেকে এই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য এসেছি। আগেও যখন এখানে অনুশীলন করতে এসেছি, তখন সেই বাড়ির থেকেই এসেছি, অনেকটা দূরে। আমার বয়স আপনারা হয়তো ভাবতে পারবেন না, কেউ কেউ হয়তো পারবেন। আমার বয়স 85 বছর কয়েক মাস। তবু এখন আমি এই মঞ্চে সঞ্চালন যিনি করছেন, সেই সঞ্চালিকা বলেছে আমাকে এই সিনেমা যে বই এটা হয়েছে তার দু একটা সংলাপ পড়তে, কিন্তু সে আমার মনে নেই। তবে আপনারা যদি চান, একটা যাত্রার সংলাপ আমি বলতে পারি। আপনারা কি জানতে চান, শুনতে চান? দেখুন, একটা বই, একটা ডায়লগই বলবো। একটা বই আমার বাংলাদেশের কিছু ঘটনা সম্বলিত, সেই বইটার একটা জায়গায় বর্তমানে হেতমপুর বলে একটা জায়গা ছিল, সেই জায়গাটা বর্গী দস্যুরা দখল করার জন্য, বর্গী দস্যুরা দখল বলবো না, তারা তো লুটপাট করে নিয়ে চলে যেত। আর সেই লুটপাট করার জন্য সেই বর্গী দস্যুরা এই হেতমপুরের পাশে এসে তাঁবু ফেলেছিল। সেই সময় সেই হেতমপুরের এক মুসলমান, তার নাম হাফেজ, তিনি তখন ক্ষমতায় বসেন। তিনি একটা দর্জির ছেলে, দিল্লি থেকে এসে এই বাড়িতে আশ্রয় নিয়েছিলেন। তার জ্ঞানে গুণে বুদ্ধিতে সে শাসনভার পেয়েছিল। তখন বেশ কিছু মানুষ বর্গীদের আক্রমণ প্রতিহত করার মতো শক্তি বা মানসিকতা অনেকের ভিতরে ছিল না, তারা সবাই পিছিয়ে পড়ছে, অনেকে পালিয়ে যাচ্ছে। তখন সেই সময় উনি একটা ডায়লগ বলেছিলেন তাদেরকে, ত্রিবেণী সঙ্গমে স্নান করেছ যদি, খানা ডোবার পঙ্কিল জলে আর অবগাহন করো না ভাই। বাংলার আকাশে আজ দুর্যোগের ঘন ঘটা, বর্গী দস্যুরা তোমাদের সম্পদ লুটে নিয়ে যাচ্ছে, তোমাদের মহান নেতা হেতম খাঁকে তারা বন্দী করে রেখেছে। তোমাদের দুঃখে বিদেশি আমার চোখে ঘুম নেই, আর তোমরা এখন আরামের শয্যা ছেড়ে উঠে আসবে না। ওঠো বাঙালি, জাগো বাঙালি, পরস্য অপহরণকারী দস্যুদের জীবন্ত সমাধি দিয়ে বুঝিয়ে দাও যে তোমরাও মানুষ। এই একটা বাংলা কথা বলো। দেখুন, আমি সবাইকে এই আজকের এই অনুষ্ঠানে যাদের পায়ের ধুলো পড়েছে, যারা এসেছেন, তারা প্রাণ ভরে আমার মনে হয় বিশ্বজিৎ কে আশীর্বাদ করবেন, সে যেন সহজ সরলভাবে আরো উপরের দিকে যেতে পারে। সকলকে আর একবার আমার শুভেচ্ছা, ভালোবাসা, আমার প্রণাম জানিয়ে, এবং সঞ্চালিকা যিনি, উনি সুন্দরবনের বেলা, সেই বইটার উনি নায়িকা, তাই ওকে আমি অভিনন্দন জানাই যে ও সাহায্যের সহযোগিতার হাত আগেও বাড়িয়েছে, এখন ও যদি কিছু করতে চায়। বিশ্বজিতের ভাই, ভালো নামটা সত্যজিৎ, বিশ্বজিতের ভাই সত্যজিৎ পাল, একটা দিন ওর সঙ্গে আমার একটা শত্রুতা আছে। শত্রুটা হচ্ছে বিশ্বজিৎ এবং সত্যজিৎ এ দুজনে মিলে আমাকে যা কষ্ট দিয়েছে তাতে আমি আর জীবনে কোনোদিন সিনেমা করার কথা বলবো না। কষ্টটা হচ্ছে আমি যে শুটিং করে গিয়েছিলাম সেটাকে ডাবিং করতে হয়। আমি শুনেছি যে ডাবিং করতে হয়, কিন্তু সেটা যে এত কষ্টদায়ক এবং অসম্মানজনক সেটা আমি ভাষায় ব্যক্ত করব না, বলতে পারবো না। সকাল থেকে মানে সন্ধ্যে থেকে আরম্ভ করে শেষ রাত অবধি পুরো একটা রাত এই দুজনে মিলে এটা হয়নি, ওটা হয়নি, আবার বলুন, সেটা বলুন, আপনি কি কানে শুনতে পাচ্ছেন না, এরকম ধমক আমাকে। তাই আমি বলেছি আমি জীবনে আর এই চলচ্চিত্রে আর আমার মুখ ছবিতে দেখাবো না। আমি সবাইকে আমার প্রণাম, আমার নমস্কার, আমার ভালোবাসা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাও আমার ঈশ্বরের কাছে প্রার্থনা। নমস্কার।
ধন্যবাদ ওনাকে। সত্যি এত বছর বয়সে, বয়সটা হ্যাঁ সবসময় ম্যাটার করে না, কিন্তু কিছু কিছু সময় ম্যাটার করেও। কষ্ট যেমন রয়েছে তেমনি কেষ্টও মিলেছে। জমিদার হিসেবে তো উনি ফাটিয়ে দিয়েছেন। এরপর আরেকজন বিশিষ্ট ব্যক্তিত্ব, বিশিষ্ট সাংবাদিক মাননীয় শ্রী সৌগত মণ্ডলকে আমরা সংবর্ধনা জানাবো এবং ওনার হাতে এই পুরস্কার সম্মাননা তুলে দেবেন শিক্ষারত্ন প্রাপ্ত পুরস্কার মাননীয় শ্রী অমল নায়ক মহাশয়। বরণ করে নেব আমরা শ্রী গুণীজনকে, সম্মাননা জানাবো। উত্তরীয়, পুষ্পস্তবক এবং মেমেন্টো প্রদান করে আমরা শ্রী গুণীজনকে সম্মান জানাচ্ছি, সংবর্ধনা জানাচ্ছি।
ওকে কিছু বলতে বলবো, তার আগে আমি একটু বলে দিই।
শ্রী গুণীজনের কাছ থেকে দু একটি কথা আমরা শুনে নেব।
একটা সৌগত মণ্ডল শুনলে খুব ভালো লাগবে, আমাদের সুন্দরবনের ছেলে, ঘোষবাদ ছেলে। আর সৌগত খবর 365 দিনের একজন মানে উপর লেভেলের রিপোর্টার যাকে আমি ধরে আছি যে বিভিন্ন রাজ্যে এই কিছুদিন আগে যে ইলেকশন হয়ে গেল বিহারে, বিহারের নীতিশ কুমারের ইন্টারভিউ নিয়েছে, মহারাষ্ট্রে গিয়ে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীর ইন্টারভিউ নিয়েছে। সেই সৌগত মণ্ডলকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাবো যে ও আমার অনুষ্ঠানে এসছে, আমার খুব ভালো লাগছে। আর ও যদি সকলের সামনে যদি কিছু বলে যায় তাতে আমি খুব খুশি হব।
নমস্কার। উপস্থিত গুরুজনদের আমার শ্রদ্ধা জানাই। অমলবাবু আছেন, এছাড়াও সুন্দরবনের জন্য দীর্ঘদিন ধরে যারা বিভিন্ন ক্ষেত্রে অনেক রকম অবদান রেখে আসছেন তারা আছেন। আমি সাংবাদিক, সাংবাদিকদের খুব একটা সম্মান জানানোর ব্যাপার হয় না, তাও বিশ্বজিৎ দা যে উদ্যোগটা নিয়েছে যে সুন্দরবনের বিভিন্ন ক্ষেত্রে যারা অবদান রাখছেন তাদেরকে তুলে ধরা বা তাদের কথা তুলে ধরা, ও আমার সহকর্মী ও দীর্ঘদিনের সহকর্মী, প্রায় এক যুগের বেশি সময় ধরে আমার সহকর্মী। আমি ওর জন্য খুব গর্বিত যে শুধু সাংবাদিকতার পাশাপাশি সিনেমা বা সুন্দরবনে ম্যানগ্রোভ রক্ষা এই কাজগুলো ভীষণ মনোযোগ দিয়ে করছে, মানে কোনো স্বার্থের কথা না ভেবেই বিশ্বজিৎ এই কাজটা করছে দীর্ঘদিন। আর অমলবাবু বা মাস্টারমশাই যেভাবে চুনাখালী থেকে ওই প্রত্যন্ত এলাকা থেকে উঠে এসেছেন, সেই কথাগুলো শুনছিলাম এতক্ষণ, খুব অনুপ্রেরণা যোগায় এগুলো। সুন্দরবনের ছেলে হিসেবে আমিও গর্বিত তাদের সামনে এই উপহার পেয়ে। নমস্কার।
ধন্যবাদ। এরপরে মাইক্রোফোনটা আমি একটু বিশ্বজিৎ বাবুর হাতে তুলে দেব, একটু ছুটি নেই আমি।
ওকে একটুখানি বিশ্রামে পাঠাচ্ছি। আমাদের এখানে যেসব গুণী ব্যক্তিরা এসছেন তাদেরকে আমি নতমস্তকে প্রণাম জানাই। এখানে মাস্টারমশাই আছেন চন্দন মাইতি, আপনারা সকলেই জানেন যিনি মথুরাপুর কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলের প্রধান শিক্ষক। আমি খবর 365 দিনে একটি খবর করেছিলাম, যে খবরটা ছিল যে নাবালিকা ওনার স্কুলে পঠন পাঠন করছে, গোপনে সেই মেয়েটিকে তার ফ্যামিলির লোকেরা বিয়ে দিয়ে দিচ্ছে। এরকম বহু ঘটনা। আর সেই সমস্ত নাবালিকা মেয়েগুলোকে মাস্টারমশাই নিজে তাদের বাড়িতে গিয়ে সেই বিয়ে বন্ধ করে, পুলিশ প্রশাসন নিয়ে গিয়ে বিয়ে বন্ধ করে সেই সমস্ত মেয়েগুলোকে পড়াশুনোর দায়িত্ব নেওয়া এবং তারা পড়াশুনো করছে এবং অনেকেই তাদের মধ্যে চাকরি বাকরিও পেয়ে গেছে। এই যে একটা নতুন জীবন দেওয়া, একটা আমরা তো সকলেই জানি যে 18 বছর আর 21 বছর তার নিচে বিয়ে হলেই আইনত অপরাধ। অথচ আমরা বলছি এত এই মডার্ন যুগ, আধুনিক যুগের মানুষ আমরা, আমরা অনেক আধুনিক হয়ে গেছি, আমাদের পোশাক আধুনিক হয়ে গেছে, আমাদের কথাবার্তা আধুনিক হয়ে গেছে, আমাদের চলাফেরা আধুনিক হয়ে গেছে, কিন্তু আমরা কি ভিতর থেকে এখনো কি আধুনিক হতে পেরেছি? আজকে মথুরাপুর কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলের প্রধান শিক্ষক চন্দন মাইতিকে দৌড়াতে হয় রাতের অন্ধকারে যে একটা নাবালিকা বিয়ে বন্ধ করতে হবে। কোনো একটা বাচ্চা পাচার হয়ে যাচ্ছে, মাস্টারমশাই খবর পেয়ে থানায় গিয়ে বসে আছে চুপচাপ, ওটাকে ধরতে হবে। এই যে মানবিক দিক, আধুনিক যুগেও আমরা জন্মগ্রহণ করে আস্তে আস্তে বড় হচ্ছি, আরো বিচিত্র বিচিত্র ঘটনা দেখছি। আমি খুব দুঃখিত মাস্টারমশাই, আপনার ক্লিপিং আমি করতে পারিনি, কারণ হচ্ছে আমি খুব একা মানুষ। এতগুলো ক্লিপিং আমি রাতের পর রাত জেগে জেগে সংগ্রহ করে করে করেছি, পেরে উঠতে পারিনি। তাই আজকে আপনার মুখ থেকেই শুনবো আপনার কিছু কাহিনী। আপনাকে মঞ্চে ডেকে নিচ্ছি, আর এই মঞ্চে আপনাকে যে সুন্দরবন গৌরব সম্মান প্রদান করা হবে 2023-24, সেই সম্মান তুলে দেবেন একজন বিশ্ব সাইকেল আরোহী, যিনি সুন্দরবনের গর্ব, সুন্দরবনের ভূমিপুত্র সৌমেন দেবনাথ মহাশয়কে। দুইজনকেই মঞ্চে ডাকছি। চন্দন মাইতি। ঠিক আছে,
হ্যালো।
আমি মাস্টারমশাইকে কিছু বলার জন্য ইয়ে করছি।
স্টেফি গ্রাফের নাম আমরা শুনেছি সবাই। স্টেফি গ্রাফ লন টেনিসে সারা বিশ্বে এত রেকর্ড একজন মহিলার ঈর্ষণীয় সবার কাছে।